জীবনে চলার শক্তি সবসময় দুটি পায়ে ভর করে আসে না। কারোর কারোর ক্ষেত্রে সেটা আসে বন্ধুত্বতা, মনোবল এবং অদম্য স্বপ্ন দেখার সাহস থেকে। ঠিক এরকমই বন্ধুর কোলেই স্কুলে যাওয়া আসা নয়নের। নিজের পায়ে হাঁটতে না পারলেও বইয়ের পাতা হেঁটে গিয়েছে অনেক দূর। জলপাইগুড়ি বাহাদুর মুন্নাজ হ্যাপি হোম বিদ্যালয়ের ছাত্র নয়ন দত্ত, যার শারীরিক উচ্চতা মাত্র দু ফুট, কিন্তু আজ গোটা জেলার গর্ব সে। এবারের মাধ্যমিকে তার প্রাপ্ত নম্বর পাঁচশো তেপ্পান্ন। জলপাইগুড়ির এই নয়ন বিশেষভাবে সক্ষম। তার কৃতিত্ব শুধু তাই নম্বরেই আটকে নেই, এটা যেন এক মনোবলের জয়, এক লড়াইয়ের ইতিহাস।
কত? তোমার নাম কি ভাই?
নয়ন দত্ত।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
ক্লাস ইলেভেন এখন।
ইলেভেন। কত পেয়েছো তুমি?
পাঁচশো তেপ্পান্ন।
কিভাবে এই সাফল্য এলো?
পড়াশোনা করেই আসবে।
পড়াশোনাতে? হ্যাঁ,
তোমার তো একটু অসুবিধা হতো পড়াশোনা করতে, কি অসুবিধা হতো?
না, কোনো এমনি কোনো অসুবিধা হতো না।
লক্ষ্য কি তোমার?
কালেক্টর।
কালেক্টর হবে। আরও কি পড়াশোনা কেমন ভাবে করবে?
হুম।
কিভাবে এবার পড়াশোনা চালাবে? এবার কিভাবে পড়াশোনা চালাবে এবার?
সায়েন্স নিয়ে পড়বো।
সায়েন্স নিয়ে পড়বে। বন্ধু কি তোমার?
হ্যাঁ,
বন্ধু কতটা সাহায্য করে তোমাকে?
একদম পুরা।
বন্ধু কোলে নিয়ে আছে।
পুরো সাহায্য করে।
হ্যাঁ।
কঠিন বাস্তবতা, দৈহিক প্রতিবন্ধকতা সবকিছুর মাঝেও পড়াশোনাই ছিল নয়নের শেষ ভরসা। আর সেই বিশ্বাসই এনে দিল এমন অসাধারণ ফলাফল। রেজাল্টের দিন নয়ন আসে তার প্রিয় বন্ধু রাকেশ শর্মার কাঁধে ভর করেই। রাকেশ নিজে পেয়েছে পাঁচশো একুশ, তবুও নয়নের ফল শুনে খুশিতে তার চোখ ভিজে ওঠে। নিজেই দ্বিগুণ খুশি নয়নের থেকেও বেশি। আসলে বন্ধুর সাফল্যই যেন তার নিজস্ব অর্জন। নয়নের পরিবার সাধারণ কৃষিজীবী, কিন্তু
এই যে আজকে পরীক্ষায় পাশ করলো, ভালোই।
কিভাবে কত নাম্বার পেয়েছে?
পাঁচশো তেপ্পান্ন।
ছেলে তো আইপিএস অফিসার হতে চায়।
এখন ওর চেষ্টা যদি থাকে, করতে যদি পারে, অসুবিধা কোথায়?
কি করেন আপনি?
আমি কৃষিকাজ করি।
পারবেন এই পড়াশোনা কি
দেখা যাক না, যতটুকু মানে আমার যতটুকু চেষ্টা করার করব।
লড়াই চালিয়ে যাবে?
লড়াই তো অবশ্যই চালাতে হবে, কারণ ছোটোবেলা থেকে ওকে কোলে নিয়ে আসা, ওই স্কুলে দিয়ে যাওয়া।
ছেলেটির চোখে স্বপ্ন বড়। সে বলে, এই সাফল্য শুধুই পড়াশুনোর জোরে, ভবিষ্যতে কালেক্টর হতে চায় নয়ন। স্কুলের প্রধান শিক্ষক বলে, নয়নের মতো ছাত্র গর্ব, ওকে দেখে আরও অনেক ছাত্রছাত্রী অনুপ্রাণিত হবে। জেলার মাধ্যমিকের ফলাফলের গ্রাফ যেখানে ক্রমশই নিম্নমুখী, সেখানে নয়নের এই ফলাফল এক আলোর দিশা। সে প্রমাণ করে দিল শরীরের সীমাবদ্ধতা নয়, মনোবলই শেষ কথা। আসলে ইচ্ছে শক্তি থাকলে অসম্ভব কিছুই নয়। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দে রিপোর্ট, local eighteen Bangla.